আমি বলতেছি, যত নেতা যারা ক্ষমতায় ছিল, যারাই অহম করছে, যারাই খারাপ কাজ করছে, তারা অবশ্যই কিন্তু হয় দেশ থেকে পালিয়ে গেছে, নয়তো বা দেশের মধ্যে লুকিয়ে আছে। কিন্তু আবুল কালাম আজাদ স্যার এমন একজন নেতা, উনি ক্ষমতায় ছিলেন, যখন উনি ক্ষমতায় ছিলেন উনি কখনো এক টাকার দুর্নীতি করেছে এরকম উদাহরণ এই বাংলাদেশের মাটিতে কেউ কখনো দিতে পারেনি এবং পারবেনও না। বিশাল মনের অধিকারী সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের মতো বিশাল মনের অধিকারী কোন নেতা এই পীরগঞ্জে কিন্তু এখনো জন্মে নাই এবং ভবিষ্যতে জন্মিবে কিনা তা কিন্তু ভবিষ্যতে বলে দেবে। রংপুর বিভাগে অনেকগুলো জেলা রয়েছে, থানাও রয়েছে অনেকগুলো। আচ্ছা, তার মধ্যে থেকে পীরগঞ্জ থানা রয়েছে, মিঠাপুকুর থানা রয়েছে, ওইদিকে পলাশবাড়ি রয়েছে, অনেক জায়গা কিন্তু আছে। সাবেক এমপি আবুল কালাম আজাদ স্যার এইভাবে প্রতিটি স্কুল কলেজে প্রশিক্ষণ দিয়ে উনি হাজার হাজার শিক্ষার্থীদের চমৎকার সুন্দর স্কুল ব্যাগ উপহার দিয়ে বিশ্বের বুকে একটা নজির স্থাপন করেছেন। এরকম নজির বাংলাদেশে আর কখনো কেউ সৃষ্টি করতে পারে নাই এবং পারবেও না। উনি শুধুমাত্র তোমাদের শুধু ব্যাগ দিয়ে ক্ষান্ত, লেখা প্রশিক্ষণ দিয়ে যে খালি উনি আছেন তা নয়, উনি কিন্তু ঈদের সময় লক্ষ লক্ষ টাকার গরু দিয়ে গরিবের মুখে যাদের কুরবানি দেওয়ার জন্য যাদের সামর্থ্য নাই তাদের সবার মুখে ভাত এবং মাংস তুলে দেওয়ার উনি ব্যবস্থা করে দেন। উনি গরিবকে ভালোবাসেন। 1000 উনি অন্য ধর্মাবলম্বী লোকদেরকে 1000 লোকদের উনি খাবারের ব্যবস্থা করেছিলেন এই কিছুদিন আগে। এই যে ঈদের সময় আসছে, উনি মনে হয় শত শত ব্যক্তিকে একটা করে চালের বস্তাও দিচ্ছেন, ঈদের পোশাকও দিচ্ছেন, টাকাও দিতেছেন। এমনকি একজন ব্যক্তিকে আমার দ্বারে বলছেন যে অমুক জায়গায় তুমি ওই ব্যক্তিটাকে 2 লক্ষ টাকা দাও, অমুক ব্যক্তিকে তুমি 5000 টাকা দাও, অমুককে তুমি 20,000 টাকা দাও। আমার মাধ্যমে কিন্তু টাকা দেওয়ার উনি ব্যবস্থা করতেছেন। ওনার যদি আমি যদি এখানে যদি প্রশংসা করি, প্রশংসা করে শেষ করতে পারবো না। উনি কত বড় মনের অধিকারী। পীরগঞ্জের এমন কোন নেতা নাই ওনার মতো এত বড় দিল দরিয়ার অধিকারী।